এই সপ্তাহ রাশিফল কেমন যাবে? মেষ রাশি থেকে মীন রাশি। মেষ রাশি আর্থিক উন্নতি, অর্থ লাভ, কর্মকাজে সাফল্য, গৃহবাড়িতে উন্নতি, শুভ অনুষ্ঠান, বন্ধু ও কোনো আত্মীয় সমাগম, ব্যয় খরচা নিয়ন্ত্রণ করা দরকার, গৃহ পরিবার আনন্দদায়ক থাকছে, সকল সদস্যদের সঙ্গে ছোট থেকে বড় তাদের মধ্যে আপনি সময় কাটাতে পারছেন, খেলাধুলা উপযুক্ত একটা সময়, পেশা কাজে সামান্য বিষয়কে কেন্দ্র করে মতানৈক্য, ঝগড়া বিবাদ, সম্মানহানি আপনার কেরিয়ার জীবনে সমস্যা সৃষ্টি করছে। সার্ভিস লাইন, চাকরি লাইনে সহকর্মীদের সঙ্গে সাহায্য পেতে অসুবিধা হবে এই মতানৈক্যর জন্য। শিক্ষাস্থান ভালো, কিছু সমস্যা থাকছে। উচ্চশিক্ষায় দূরস্থানে সাফল্য, ভ্রমণ, ট্যুর, যোগাযোগ জায়গা, যানবাহনে কিছু সময় বাধা থাকছে। মানসিক চাপ ও দুশ্চিন্তা, ক্লান্তি দূর করতে হবে। পঁচিশ তারিখ কেমন যাচ্ছে? কর্মকাজে গোপন ঝামেলায় ব্যয় খরচা, দুশ্চিন্তা, পেশা জীবিকায় হয়রান, শরীরের যত্ন দরকার। পঁচিশ তারিখ। ছাব্বিশ সাতাশ তারিখ শত্রু থেকে সতর্ক থাকা দরকার, চঞ্চলতা, অস্থিরতা, জীবিকা পেশায় কিছু হয়রান এবং শরীরের যত্ন তো দরকার। আঠাশ উনত্রিশ তারিখ কর্ম কাজ পেশায় সাফল্য, অর্থভাগ্য শুভ যাচ্ছে। তিরিশ একত্রিশ তারিখ অর্থ লাভ, সাহায্য পাবেন আর্থিক দিক থেকে, একটা বেনিফিট আসছে, শিক্ষায় উন্নতি, ধর্মকাজে মন থাকলেও কিছু বাধা আসছে। বৃষ রাশি মানসিকতা ভালো থাকছে, মন মানসিকতা, পাড়া প্রতিবেশী স্থানটা ভালো নয়, তাদের সঙ্গে ঝামেলা অশান্তি হতে পারে, মানসিক ঝামেলা কষ্ট দিতে পারে তারা, তাদের সঙ্গে তর্ক বিবাদ এড়িয়ে যাবেন। ব্যয় খরচা বৃদ্ধি থাকছে, সংসারের সদস্যদের মধ্যে মতানৈক্য, ছোটদের সঙ্গে ঝগড়া অশান্তি, আপনার কাজকর্মে সহযোগী পার্টনারের দ্বারা কিছু ক্ষতি হতে পারে। শেয়ার ব্যবসায়, শেয়ার ব্যবসা ভালো গেলেও কিন্তু আপনার যে সহযোগী পার্টনার আছে তাদের সঙ্গে একটা কিছু মতানৈক্য থাকছে। শত্রুর দ্বারা ষড়যন্ত্র হবে, তারা মানসিক কষ্ট দেবে গোপনে, এটা ষড়যন্ত্র করছে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে মতানৈক্য, তাদের সঙ্গে সম্পর্কটা বজায় রাখুন। পঁচিশ তারিখ গোপন ষড়যন্ত্র, শত্রুর দ্বারা ক্ষতি, এগুলো থাকছে। ছাব্বিশ সাতাশ তারিখ বৃষ রাশি অস্থিরতা, গৃহবাড়িতে জায়গাটা ভালো নয়, অস্থির থাকছে, মায়ের স্বাস্থ্য শরীরের যত্নের দরকার। আঠাশ উনত্রিশ পরিশ্রম বৃদ্ধি, পরিশ্রম বেশি করতে হবে।
আর পরিশ্রম ছাড়া তো সাফল্য হয় না। হঠাৎ ভ্রমণ ট্যুর হবে, মনে আনন্দদায়ক কিছু থাকছে। তিরিশ তারিখ একত্রিশ তারিখ বারবার ব্যবসা সার্ভিস লাইন শুভ, অর্থভাগ্য মধ্যম। মিথুন রাশি এ সপ্তাহে রাশিফল। প্রথমত মন, মানসিকতা, টেনশন থাকছে, একটা বাজে জিনিস যেটা টেনশনটা মানে অনেক রোগের সৃষ্টি হয় এই টেনশন থেকে। ব্যয় খরচা বাড়বে, নিয়ন্ত্রণ করা দরকার। সমাজসেবা কাজের জন্য আকুলতা আবেগময় হবে, ধর্মীয় মনোভাবটা জাগছে, কম্পিটিশন প্রতিযোগিতার জায়গাটা থাকছে, মানে যারা বিদেশে থাকছেন তাদের সুযোগ সুবিধাটা পাচ্ছেন। কিছু বিশ্রাম নিলে ভালো হয় শারীরিক এবং মানসিক। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকছে, উন্নতি হচ্ছে, কিন্তু গৃহবাড়িতে হঠাৎ চঞ্চলতা আসে, পাড়া প্রতিবেশী লোকজন গোপনে শত্রুতা করতে পারে, হিংসা ভাব, ষড়যন্ত্র, মায়ের শরীর এর যত্নের দরকার আছে। শিক্ষায় কিছু পরিবর্তন। পঁচিশ তারিখ পাড়া প্রতিবেশী লোকজনদের সঙ্গে তর্ক বিবাদ, মানসিকতার দিক পরিবর্তন করুন, কিছু সমস্যা তৈরি করতে পারে। যানবাহন ভ্রমণে কিছু সমস্যা বাধা আছে। ছাব্বিশ সাতাশ বাড়িতে তর্ক বিবাদ এড়িয়ে চলুন, মায়ের শরীরের যত্নের দরকার। পেশা কাজে কিছু রাজনৈতিক ষড়যন্ত্র, অশান্তি। আঠাশ উনত্রিশ শুভ থাকছে, সাফল্য বৃদ্ধি হচ্ছে। তিরিশ একত্রিশ বন্ধ কাজ ভালো হয়ে যাচ্ছে, অর্থ লাভ, বন্ধুর দ্বারা ভাগ্য উন্নতি শুভ, ভালোবাসায় উন্নতি, ভ্রমণ হচ্ছে। কর্কট রাশি সপ্তাহ রাশি ফলে দীর্ঘদিনের মনের কোনো ইচ্ছা পূরণ হচ্ছে, সাকসেস ডেভেলপ এটা থাকছে। ব্যয় খরচাটা নিয়ন্ত্রণ করতে হবে, আপনি নিজেই সেটা করবেন, তবে কথাবার্তারা বাক সংযম দরকার। পাড়া প্রতিবেশী জায়গাটা শুভ নয়, তিনটে রাশিরই। পরপর যেটা দেখছি, বিবাহ জীবনে কিছু প্রতারণার শিকার, থার্ড পার্টি কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা ক্ষয়ক্ষতি। পঁচিশ তারিখ বাক সংযম দরকার, বন্ধু থেকে সতর্ক, তর্ক বিতর্ক এড়িয়ে যান। অর্থভাগ্যে কিছু বাধা থাকছে। ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ পাড়া প্রতিবেশীদের সঙ্গে সমস্যা থাকছে, এটা ভ্রমণে বাধা থাকছে, ভাই বোনের দ্বারা অশান্তি, মনের জোর কিছুটা সময় কমে যাচ্ছে। আঠাশ উনত্রিশ তারিখ গৃহবাড়িতে শুভ, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, পেশা কাজে উন্নতি হচ্ছে। আঠাশ উনত্রিশ তারিখ শান্তি বজায় থাকছে সংসার জায়গায়। পেশা কাজে কিছু চঞ্চলতার সঙ্গে শুভ থাকছে। তিরিশ তারিখ একত্রিশ তারিখ ব্যয় খরচা, সন্তানের জন্য শিক্ষা, তার শিক্ষার জন্য ব্যয় খরচা, হয়তো ভর্তির জন্য, অ্যাডমিশন করার জন্য, বই খাতা অন্য কিছু সামগ্রী কেনার জন্য, উচ্চশিক্ষায় গৃহস্থান থেকে যারা দূরে আছে তাদের ভালো জিনিসটা হবে, ভালো খবর আসছে, তাদের জন্য ভালো। সংসারে কারোর শরীর খারাপ হতে পারে, তাদের যত্নের দরকার আছে। যে প্রতিকার আছে, ওম চন্দ্রায় নমঃ এটা জপ করতে পারেন এই সপ্তাহের জন্য। কর্কট রাশি। সিংহ রাশি পঁচিশে সেপ্টেম্বর থেকে একত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাচ্ছে এই সপ্তাহের রাশিফল?
পঁচিশ তারিখ ব্যয় খরচা, মানসিক চাপ, কষ্ট, কিছু বাধা থাকছে। ছাব্বিশ সাতাশ অর্থ নিয়ে চিন্তা, তার জন্য অস্থিরতা, মানে টাকা পয়সার জন্য চিন্তা, অস্থিরতা বাড়ছে, তর্ক বিবাদ, এগুলি এড়িয়ে চলা উচিত। আঠাশ উনত্রিশ ভ্রমণ, বন্ধুর দ্বারা উন্নতি খুব ভালো হচ্ছে, শিক্ষায় উন্নতি হচ্ছে, ধর্মকাজে মন লাগছে। তিরিশ তারিখ একত্রিশ তারিখ গৃহবাড়িতে কিছু উন্নতি হচ্ছে, সাফল্য আসছে, আর্থিক লাভ থাকছে। মানে প্রথম দিকটা একটু খারাপ থাকলেও আস্তে আস্তে পুরো ভালো হয়ে যাচ্ছে সিংহ রাশি। স্বাস্থ্য মধ্যম থেকে ভালো, মন মানসিকতাটা শুভ থাকছে, বাস্তব জীবনে ফোকাসটা পয়েন্টটা খুব ভালো, ফোকাস করলে ভালো, ভালো থাকবেন, আরও তত ভালো থাকবেন যত ফোকাস দিতে পারবেন। আনন্দ উপভোগ করার জন্য কিছু ব্যয় খরচা থাকছে। পরিবার সদস্যের সঙ্গে ভ্রমণ ট্যুর খুব শুভ হচ্ছে। পেশা কাজে সাফল্য, ব্যবসা কারবার, সার্ভিসে উন্নতি, কোনো শৌখিন দ্রব্য কেনার জন্য ব্যয়, ভ্রমণ ট্যুর, ব্যয় খরচা, দাম্পত্য জীবনে কিছু সমস্যা, একে অপরকে অবিশ্বাস্য ভাব। আঠাশ উনত্রিশ তারিখ পরিবেশগত কিছু সমস্যা, চঞ্চলতা, অস্থিরতা থাকছে। এ সপ্তাহে আর্থিক অবস্থা খুব শুভ নয়। বিদেশ থেকে কিছু অর্থ লাভ, অর্থ পাওনা, বিদেশ যাত্রায় শুভ। কন্যা রাশি স্বাস্থ্য যে হেলথ আগের থেকে অনেক ভালো, তবুও যোগ ব্যায়াম, প্রাণায়াম, মেডিটেশন এগুলো মানসিক শান্তির বিষয় হয়ে যায়। আর্থিক বিষয় আগের চেয়ে অনেক ভালো, অনেক ডেভেলপ হচ্ছে। কোনো খাতে আর্থিক বিষয়ে ইনভেস্ট বিনিয়োগ খুব যে শুভ সেটা দেখা যাচ্ছে না, একটু ধৈর্য ধরতে হবে। গৃহবাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হয়ে যাচ্ছে, দীর্ঘদিন রোগ ব্যাধিতে ভুগছিল সেগুলো ভালো হয়ে যাচ্ছে। গৃহ পরিবার, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্কটা ভালো রাখুন। পরিবেশ জায়গাটার সমস্যা দেখা দিচ্ছে, কঠোর পরিশ্রমের ফল আপনারা পাবেন। সম্পর্ক ভালো রাখাটা খুব ভালো। সর্বদা মানসিকতা সচল রাখুন। পেশা কাজে শুভ নতুন কোনো সুযোগ ডেভেলপ হচ্ছে, মানে সুযোগ পাচ্ছেন, সাফল্য পাচ্ছেন। সন্তানের সমস্যার সমাধান করছেন। পঁচিশ তারিখ সাকসেসফুল উন্নতি আসছে, কিছু জায়গায় বাধা থাকছে, দূর ভাবনাগুলো এড়িয়ে চলতে হবে, প্রতারক ব্যক্তির হইতে দূরে থাকতে হবে। ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ মনের ভেতর ভয় ভয় ভাব ও চঞ্চলতা, গৃহবাড়িতে উন্নতিও থাকছে। কর্মকাজে পেশাতে সাফল্য, বন্ধুর দ্বারা উন্নতি হচ্ছে, বহুদিনের চেষ্টায় কর্মকাজে সাফল্য, মানসিকভাবে খুশি থাকছেন। আঠাশ উনত্রিশ তারিখ অর্থ ভাগ্য ভালো, আবার ফ্রেন্ড হেল্প পাচ্ছে, কিন্তু কিছু সতর্ক থাকা উচিত। আপনাদের বাক সংযম, কথাবার্তা এইখানে একটা স্পিকিং পাওয়ারের জায়গায় সমস্যা দেখা দিচ্ছে। তিরিশ তারিখ একত্রিশ তারিখ মাসের শেষ ভ্রমণ, ট্যুর, ট্রাভেল জায়গাটা খুব ভালো, কাজকর্ম, যোগাযোগ, যানবাহনের জন্য খুব ভালো, দূরে কোনো স্থানে যান, পেশা কাজে উন্নতি হচ্ছে, আপনার কাজের জন্য ভ্রমণ ট্যুর হচ্ছে। না রাশি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনাদের যে কোনো রকমের সমস্যা, নিজের ভাগ্য জানার জন্য, পরিবারে কারোর ভাগ্য জানার জন্য, জন্ম তারিখ, সময়, অল ডিটেলস আমার হোয়াটসঅ্যাপে দিন। তাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠান, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমি কেমন অ্যাস্ট্রোলজার সেটা মানুষ জানে, আপনি বিচার করলে অবশ্যই জানতে পারবেন। এই সপ্তাহ তুলা রাশি কেমন যাবে? এই সাতটা দিন তুলা রাশির পক্ষে সব থেকে বড় হচ্ছে রাগ, ক্রোধ, মনকে বিচলিত করে দিচ্ছে। এর জন্য স্বাস্থ্যের অবনতি, হাইপার টেনশন, মানসিক চঞ্চলতা, অস্থিরতা, কিছু ভালো লাগছে না। এটাকে নিয়ন্ত্রণ করুন আপনি নিজেই। মনকে শান্ত করুন, মেডিটেশন করুন, যোগ ব্যায়াম করুন। সহযোগী বন্ধুদের সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে মতানৈক্য, ঝগড়া, বিবাদ, তর্ক এড়িয়ে চলুন। মনকে শান্ত রাখুন। তুলা রাশি এ সপ্তাহে কেরিয়ার, পেশা, কাজ, সার্ভিসে যে কোনো রকমভাবে সেগুলো আর্থিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে, সে চাকরির ক্ষেত্রে হোক, কর্মকাজে হোক। একটা ভালো গুড নিউজ আছে, যারা সার্ভিসম্যান, চাকরি বদলি স্থানান্তর হচ্ছে, গৃহ পরিবার শুভ। যারা কম্পিটিটিভ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য শুভ সময়। এবার পঁচিশ তারিখ থেকে সাফল্যে বাধা থাকছে পেশা কাজে। ছাব্বিশ আর সাতাশ তারিখ তুলা রাশি, তুলা লগ্নর চঞ্চলতা থাকবে, শরীরের যত্নের দরকার, যানবাহন হইতে সতর্ক, চঞ্চল মনকে স্থির করুন, ব্যয় খরচা নিয়ন্ত্রণ করুন, গৃহবাড়িতে শান্তি বজায় রাখুন, কন্ট্রোলিং করুন। তুলা রাশি তো ব্যালেন্স করতে পারে, কন্ট্রোল করতে পারে। আঠাশ উনত্রিশ মনের ভেতর ভয় ভয় ভাব, কোনো কিছু নিয়ে, কোনো বিষয়কে নিয়ে, এই চঞ্চল মন, অর্থ ভাগ্য, ফিনান্সিয়াল জায়গাটা ডেভেলপ করছে, আর্থিক কারবার জায়গায় উন্নতি হচ্ছে। তিরিশ তারিখ আর একত্রিশ তারিখ তো ভাগ্য শুভ, কিছু প্রাপ্তি যোগ আছে, গৃহবাড়ি পেশা কাজে ভালো হচ্ছে, গৃহবাড়ি ভালো হচ্ছে, ভাগ্য উন্নতি হচ্ছে। আর কি চাই তুলা রাশি?
তুলা রাশির জীবনের সমস্যা থাকছে, সেগুলো তাদের ব্যক্তিগত আভ্যন্তরীণ। আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমার কন্ট্যাক্ট নম্বর, যোগাযোগ নম্বরে। আর ভালো আসছেই, ভালো হবেই, চ্যালেঞ্জ করে বলছি। বৃশ্চিক রাশি পঁচিশ তারিখ কর্ম কাজে পেশা জীবনে বাধা। কারা বাধা দিচ্ছে? শত্রুরা গোপনে ষড়যন্ত্র করছে। ছাব্বিশ সাতাশ তারিখ আবেগময় জীবন, অস্থিরতা বাড়ছে, কর্মক্ষেত্রে চঞ্চলতা, জেদ বৃদ্ধি, পাওনা অর্থ আদায় করতে গিয়ে বাধা সৃষ্টি হচ্ছে। কারো কারো ক্ষেত্রে ঘুমের সমস্যা, টেনশন, ব্যয় খরচা। তিরিশ তারিখ একত্রিশ তারিখ মনের ভেতর ভয় ভয়, অস্থিরতা, অস্থিরপনা, পরিবর্তনশীল মন হচ্ছে। গৃহবাড়িতে কিছু পরিবর্তনের যোগ, হঠাৎ শুভ খবর, বিবাহ যোগ, সম্পর্কের উন্নতি হচ্ছে, অবৈধ সম্পর্কর হাতছানি কারো কারো ভাগ্যে। শরীর স্বাস্থ্যের যত্নের দরকার, বাত ব্যথা যন্ত্রণা, গাইনো গাইনোলজি কোনো সমস্যা, কর্মকাজে পেশায় গোপন ষড়যন্ত্র, শত্রুর দ্বারা ক্ষতি, বাধা, কোনো পরিকল্পনামূলক কাজ বন্ধ হয়ে যেতে পারে, কোনো সিদ্ধান্ত ডিসিশন নিয়েছেন সেগুলো বন্ধ হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। আরও বেশি জানতে হলে নিজের সম্পর্কে, কারো সম্পর্কে যে কোনো রকমের সমস্যার জন্য আমার যোগাযোগ নম্বরে যোগাযোগ করুন। মিলবে মিলবে মিলবে, আপনার জীবনের পথ পাবেন। এমন সুন্দর রেমেডি প্রতিকার, সেটা বৃক্ষ তার ফলে পরিচয়। ধনু রাশি কেমন যায় পঁচিশে আগস্ট হইতে একত্রিশে আগস্ট সপ্তাহ। পঁচিশে আগস্ট ধর্মীয় কাজে বাধা থাকছে, শিক্ষায় বাধা, পরিবেশগত বাধা সমস্যা থাকছে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক অবনতি, মন পরিবর্তনশীল। সাতাশ তারিখ এই যে পেশা কাজের চঞ্চলতা, মন অস্থির থাকবেন, নিজের কাজ নিয়ে ব্যস্ত ভাব থাকবেন। আঠাশ উনত্রিশ সাফল্য উন্নতি, শিক্ষায় উন্নতি, সন্তান ভাগ্য শুভ, তাদের সঙ্গে ভালো কাটছে, প্রেম প্রণয় অস্থিরতা থাকছে। তিরিশ তারিখ একত্রিশ তারিখ ব্যয় খরচ, ভ্রমণ ট্যুরে সাফল্য। ধনুরাশির মন মাঝে মধ্যে পরিবর্তনশীল হচ্ছে, সংসার জীবনে হতাশ দুঃখ ভাব থাকছে এবং দাম্পত্য পরিবার, দাম্পত্য জীবন ভালো মন্দ নয়। স্বাস্থ্য যত্ন দরকার, শরীরের যত্নের দরকার। সন্তানের শরীরে কিছু সমস্যা থাকছে, কাজে বাধা থাকছে, কিছু ষড়যন্ত্রমূলক কিছু ঘটছে, শিক্ষাস্থানে বাধা থাকছে, চর্ম চক্ষু রোগ, স্কিনের রোগ ধনুরাশি থাকছে। মকর রাশি পঁচিশে আগস্ট হইতে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে? পঁচিশে আগস্ট অর্থপ্রাপ্তিতে বাধা থাকছে, বন্ধুর দ্বারা ক্ষতি, কারবার ব্যবসায় শুভ মধ্যম থেকে ভালো থাকছে, দাম্পত্য জীবন শুভ, প্রেম প্রণয় লাভ রোমাঞ্চ, কিছু অবৈধ বন্ধনে জড়াতে পারেন, ছাব্বিশ সাতাশ তারিখ শিক্ষায় জেদ রাগ বৃদ্ধি থাকছে, গৃহ বাড়িতে আনন্দদায়ক কিছু ঘটছে, শিক্ষায় অস্থিরতা, ধর্মীয় কাজে ক্রোধ বৃদ্ধি, রাগ তেজ বৃদ্ধি হচ্ছে, অনীহা ভাব ধর্ম কাজে। অর্থভাগ্য শুভ। আঠাশ উনত্রিশ গৃহ পরিবার শুভ হলেও চঞ্চলতা, রাগ জেদ ক্রোধ বাড়ছে। বাকি সব সদস্যের সঙ্গে পরিবারে তাদের সঙ্গে লোকজনদের সঙ্গে ঝগড়া, অশান্তি, বিবাদ। একত্রিশ তারিখ শুভ হইবে, সাফল্য হবে, মানসিক শান্তি বজায় রাখুন। সন্তান নিয়ে কিছু সমস্যা থাকছে, ভাবপনায় সতর্ক। চর্ম স্কিনের রোগ, চক্ষু রোগ। কুম্ভ রাশি পঁচিশে আগস্ট হইতে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাচ্ছে এই সপ্তাহের রাশিফল? পঁচিশ তারিখ যে কোনো বিষয়ে নিয়ে দুঃখের কারণ হচ্ছে, কথাবার্তা বিবেচনা হীনের জন্য, মানে কথাবার্তা ভুল, ভুল সিদ্ধান্ত ডিসিশনের জন্য কিছু ক্ষতি, বন্ধু থেকে সতর্ক থাকা উচিত। আর্থিক ভাব শুভ নয় এই পঁচিশ তারিখটা। ছাব্বিশ সাতাশ তারিখ শিক্ষায় উন্নতি, পরিবেশে ভালো হলেও কিছু বিষয় অস্থির থাকছে গৃহ পরিবার পরিবেশে। আঠাশ তারিখ উনত্রিশ তারিখ হঠাৎ ভ্রমণ, পরিকল্পনাতে কিছু সাফল্য ঘটছে, মন মাঝে মধ্যে ক্ষিপ্ততা ভাব, অস্থিরতা ভাব থাকছে। তিরিশ তারিখ একত্রিশ তারিখ পেশা কাজে সাফল্য উন্নতি, সন্তানের শরীরের সম্পর্কে সমস্যা থাকছে, মায়ের স্বাস্থ্য শরীরের যত্নের দরকার, দাম্পত্য পরিবারে বাধা থাকছে, কিছু গোপন বদনাম, যানবাহন থেকে সাবধান থাকা ভালো। পেশা জীবনে খুব যে ভালো তা নয়, আর্থিক কষ্ট মাঝে মধ্যে দেখা দিচ্ছে এই সপ্তাহে। মীন রাশি পঁচিশে আগস্ট হইতে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাচ্ছে? পঁচিশ তারিখ মীন রাশি নিজের স্বাস্থ্য যত্নের দরকার, চক্ষু রোগ, গুপ্ত কিছু রোগ, চর্ম স্কিনের রোগ, গৃহবাড়ির স্থান ভালো, কর্ম কাজে জীবিকা শুভ। পঁচিশ তারিখ ভালোই যাচ্ছে। ছাব্বিশ সাতাশ তারিখ দাম্পত্য জীবনে মতানৈক্য, হটকারিতা, রাগ জেদ বৃদ্ধি, হতাশা, দুঃখ। আঠাশ উনত্রিশ আগস্ট অর্থপ্রাপ্তি লাভ, তার সঙ্গে ব্যয় খরচাও বাড়ছে, লাভ রোমাঞ্চই উন্নতি ডেভেলপ করছে, ভাই বোনের দ্বারা উপকার, তাদের সাহায্য পাচ্ছেন, শিক্ষায় উন্নতি হচ্ছে। তেইশ তারিখ একত্রিশ তারিখ ধর্মীয় কাজে মনের জোর বৃদ্ধি আসছে, ধর্মের প্রতি আগ্রহশীল হচ্ছে, কর্মকাজে পদোন্নতি ডেভেলপ হচ্ছে, সার্ভিস কাজ যে কোনো জায়গায়, পেশা কাজে আপনার বসকে সম্মান করুন, তার জন্য ভাগ্যোন্নতি হচ্ছে, সেটার জন্য অর্থকারী দিক থেকে জমছে, সম্মান লাভ হচ্ছে। এই সপ্তাহটায় কিছু ইনভেস্ট করলে সাফল্যদায়ক হবে। গৃহবাড়িতে কারো কারো ভাগ্যে ভালো যাচ্ছে, কিন্তু কিছু অর্থকরী বিষয় নিয়ে গৃহ পরিবারে কারোর সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন। সকলে ভালো থাকুন, নমস্কার।